আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন সবাইকে জানাই Bismillah Metal Works-এর পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই বিশাল বড় রাজকীয় গেটের যে রাজকীয় ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই রাজকীয় ডিজাইনগুলো আমরা তৈরি করেছি কাস্ট আয়রন দিয়ে। কাস্ট আয়রন আবার কি? কাস্ট আয়রন হচ্ছে লোহাকে গালিয়ে বিভিন্ন আকার আকৃতি ও ডিজাইনকৃত লোহাই হচ্ছে কাস্ট আয়রন। এই গেটের মধ্যে যে রাজকীয় ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই রাজকীয় ডিজাইনগুলো আমরা তৈরি করেছি লোহাকে গালিয়ে। লোহাকে গালানো ছাড়া এই রাজকীয় ডিজাইনগুলো তৈরি করা সম্ভব নয়। দর্শক বন্ধুরা, এমন গেটগুলো আগেরকার জামানার রাজা বাদশাদের বাড়ির সামনে দেখা যায়। অনেক রাজা বাদশাদের বাড়ির গেট কিন্তু 200 থেকে 300 বছরের পুরনো হয়ে থাকে। সেই গেটগুলো কিন্তু কাস্ট আয়রন দিয়ে তৈরি হয়েছিল, যার জন্য গেটগুলো কিন্তু 200-300 বছরে নষ্ট হয়নি। আলহামদুলিল্লাহ, আমাদের এই গেটটি কাস্ট আয়রন দিয়ে তৈরি করাতে ইনশাল্লাহ এই গেটটিও কিন্তু 200 বছরে নষ্ট হবে না। তাছাড়া দর্শক বন্ধুরা, এই গেটটিতে কিন্তু কখনোই জং আসবে না। আমাদের গ্রামেতে যে টিউবওয়েল ব্যবহার হয়ে থাকে, সেই টিউবওয়েলে কিন্তু কখনোই জং আসে না। যদি জং আসতো সেই পানি কিন্তু আর খাওয়া যেত না। সেই টিউবওয়েল তৈরি হয়ে থাকে এই কাস্ট আয়রন দিয়ে। আলহামদুলিল্লাহ, আমাদের এই গেটটিও আমরা ঠিক সেই কোয়ালিটির কাস্ট আয়রন দিয়ে তৈরি করাতে ইনশাল্লাহ এই গেটটিতেও কিন্তু কখনোই জং আসবে না। আর দর্শক বন্ধুরা, এই রাজকীয় ডিজাইনের পেছনে যে MS sheet দেখতে পাচ্ছেন, এই যে কালো কালো অংশগুলো, এটি হচ্ছে MS sheet. এই MS sheet ব্যবহারের ফলে কিন্তু কেউই আর বাড়ির বাইরে থেকে বাড়ির ভেতর দেখতে পারবে না। আমাদের অনেক মা বোনেরা কিন্তু পর্দা করে থাকে। এই শিট ব্যবহারের ফলে কিন্তু এখন আর বাড়ির বাইরে থেকে কেউ বাড়ির ভেতর দেখতে পারবে না, যার ফলে পর্দা হওয়ার নষ্ট হবে না। দর্শক বন্ধুরা, এই গেটের মধ্যে যে চমৎকার রাজকীয় যে গোল্ডেন কালারটি দেখতে পাচ্ছেন, এই গোল্ডেন কালার আমরা কিন্তু করে থাকি সম্পূর্ণ স্প্রে মেশিনের সাহায্যে। স্প্রে মেশিনের সাহায্যে রং করলে গেটটি দেখতে মাশাআল্লাহ এতটা সুন্দর দেখা যায়, এতটা রাজকীয় দেখা যায়, এতটা নিখুঁত দেখা যায়। দর্শক বন্ধুরা, আমরা আমাদের গেটগুলো কিন্তু কখনোই ব্রাশের সাহায্যে রং করি না। ব্রাশের সাহায্যে রং করলে কিন্তু গেটটা এতটা নিখুঁত, এতটা সুন্দর দেখা যেত না। এই গেটটির সামনে দিয়ে যখনই কেউ আসা যাওয়া করবে, সকলে ভাববে এটি হয়তো রাজা বাদশাদের গেট, কারণ এই গেটটি দেখতে মাশাআল্লাহ এতটাই রাজকীয়। দর্শক বন্ধুরা, এই গেটটি তৈরি করতে কিন্তু রাজা বাদশাদের মতো টাকা খরচ করতে হবে না। প্রতি স্কোয়ার ফুটে মাত্র 1800 টাকা খরচ করলেই এমন রাজকীয় গেট তৈরি করা যাবে। দর্শক বন্ধুরা, এই গেটটি যদি আপনাদের নজর কেড়ে থাকে, একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর জাউলাটি চৌরাস্তা। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।